হ্যালো ভাই বোনেরা, সুখের নীড়ের একটি নতুন ব্লগে তোমাদের আমন্ত্রণ জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। ওয়েদার চেঞ্জ হচ্ছে, সাবধানে থাকবে। আমি কি দেখাচ্ছি তোমরা বুঝতেই পারছো। এই যে কুমড়ো গাছ, এক একটা পাতা শুধু দেখো। আমি সবচেয়ে বড় পাতাগুলো দেখাচ্ছি। এই যে কতটা উঠছে, আমি রোদে কিছু দেখতে পাচ্ছি না। বিশাল বড় বড় পাতাগুলো, বিশাল বড় বড়, পুরো শাল পাতাকে হার মানাবে এত বড়। এগুলো অ্যাকচুয়ালি চায়না কুমড়ো, এই যে অ্যাকচুয়ালি চায়না কুমড়ো, ঠিক আছে? বিশাল বড় বড় পাতা, বিশাল বড় বড়। এ মানে শাল পাতা টাইপের দেখতে লাগছে, মানে ভাত খাওয়ার উপযুক্ত। তিন কোনা না হলে হয়তো ভাত খাওয়াও যেত। তো যাই হোক, আজকে আমি করব এই কুমড়ো শাক, ঠিক আছে? এই জন্যই তোমাদেরকে তুলে ধরছি আমার গাছের কুমড়ো শাক। কচি কচি দেখে ওর বাবা কটা দিয়ে গেছে ডগা, তো ওইগুলোই কাটছি। তো দেখাচ্ছি কি কি লাগবে, কি করে করব, সবটাই দেখাবো, পাশে থেকো। কুমড়ো শাক তোমাদের কুমড়ো গাছ দেখালাম, তো এবার কুমড়ো শাক এই যে কেটে রেখেছি, ঠিক আছে? এই হাফ চুবড়ি হয়েছে, কেটে ধুয়ে রেখেছি একদম। ওর বাবাই ধুয়ে টুয়ে দিয়েছে, আমি কাটলাম কেটে ফেটে। একদম কচি কচি ডগা, 4-5টা ডগা, 3 ফুট 4 ফুটের মতন 4-5টা ডগা নিয়েছি। একদম পোকা নেই, ফ্রেশ একদম কুমড়ো শাক। যতই হোক নিজের গাছের তো ফ্রেশ তো হবেই। এই যে দেখো কত সুন্দর, ঠিক আছে? আর এই যে ওটা দেখাতে ভুলে গেছি, দুটো আলু নিয়েছি মাঝারি সাইজের, আর একটা পেঁপে, মাঝারি সাইজের একটা পেঁপে, ঠিক আছে? আর কিছু তো আমি তো সবজি আর কিছু দিই না। এবার তোমার জানি না লোকেরা ঝিঙে দেয় কি না, ঝিঙে দিলেও দিতে পারে। আর কিছু না, এটা হচ্ছে ভাজছি, ভাজি, তারপরে শাকটা দেবো সব শেষে পোস্ত। আর হ্যাঁ, অবশ্যই যদি অনেকের শাক পছন্দ, যদি মানে গন্ধ লাগে, অনেকের আবার কুমড়ো শাক একটু শাক শাক গন্ধ লাগে, তো রসুন, দুটো রসুন থেতলে দিয়ে দেবে, 2-3 কোয়া রসুন থেতলে দিয়ে দেবে, ঠিক আছে? রসুন আমার এখনও ছাড়ানো হয়নি, দেবো শেষে দেবো, ঠিক আছে? এখন হোক, এই যে শাক দিয়ে দিচ্ছি, এই শাকগুলো দিয়ে নুন দিয়ে দেবো, তাই না? আর নুনটা দিলে কি হবে, একটু কমে যাবে।
এখন আর দিতে হবে না, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
আস্তে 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 আস্তে, বেশি পড়বে না।
না।
এই যে পোস্ত, পোস্ত কিন্তু বেশ খানিকটা নিয়েছি, প্রায় 50 গ্রামের উপর পোস্ত। পোস্তটা একটু বেশি দিলে টেস্ট বেশি হবে।
যে শাকটা দিয়ে ঢেকে দিয়েছি, নুন দিয়ে ঢেকে দিয়েছি, ও একটু কমুক, তারপরে পোস্তটা দেব। সব ঠিক করে দিয়েছি, আলুগুলো উপরে তুলে দিয়েছি, শাকগুলোকে নিচে করেছি, ধীরে ধীরে কমে গেছে। এবারে এই যে পোস্তটা দিয়ে দেবো। একটু হলুদ দিয়েছি কিন্তু মাঝখানে, একটু হলুদ দিতে হবে। আর কিচ্ছু দেবে না এতে, জিরে টিরে কিচ্ছু লাগে না, জিরে ধনে কিচ্ছু লাগে না। নুন দিয়ে একটু কমিয়ে নিয়েছি। এবার জল দেব। যে জলটা দিয়েছি এতে হবে না, আর একটু জল লাগবে, ঠিক আছে? কারণ কুমড়ো শাক একটু শক্ত তো, একটু সময় লাগবে হতে, ঠিক আছে? এবার আমি জল টল দিয়ে আবার সাইজ করি। আর কিচ্ছু দেবো না মশলাপাতি, শুধু দুটো রসুন কোয়া দেবো পরে। এই যে সাইজে এসছে, এবার ফুটছে, ফুটুক আস্তে আস্তে, সময় লাগবে, কারণ কুমড়ো শাক একটু হার্ডি তো, সফটনেস অতটাও নেই লাউ শাকের মতো, ঠিক আছে? আমি এবার ঢেকে দেবো, শুধু ঢেকে দিয়েছিলাম।
কচি একদম।
হ্যাঁ কচি, ওর বাবা বলছে কচি আছে, কচি হোক কিন্তু তবু সময় লাগবে। ওর বাবাকে তাই বলছিলাম পোস্ত মানে আরও দিলে 50 গ্রামের উপর, প্রায় 100 গ্রামের কাছে পোস্ত দিয়েছি, মনে হচ্ছে যেন আরও দিলে ভালো হতো, মানে বেশ পোস্ত পোস্ত খেতে ভালো লাগে। ওর বাবা বলছে না পরে বুঝবে, পরে ওটা হয়ে গেলে বুঝতে পারবে যে পোস্ত পোস্ত। ঢেকে দিয়ে এখন নুন দিয়ে দিয়েছি প্রথমেই, দেখেছো নুন দিয়ে শাকটাকে কম করে নিয়েছি। সব শেষে চিনি দেবো, আমরা একটু মিষ্টি মিষ্টি খেতে ভালোবাসি তাই চিনি দেবো। যারা তোমরা, আর লঙ্কা কিন্তু বেটে দেবে পোস্তর সাথে লঙ্কা, হ্যাঁ এটা বলতে ভুলে গেছিলাম, আমি 3টে লঙ্কা বেটে দিয়েছি পোস্তর সাথে। আর বেটে দিলে পোস্তটা ভালো হয়, মিক্সিতে পোস্ত ভালো ইয়ে হয় না, মানে মিহি হয় না। তো আমি আজকে মিক্সি না, পোস্ত হাতটি শিলনোড়াতে বেটে নিয়েছি, আর তার সাথে 3টে লঙ্কা, কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, কোনো শুকনো লঙ্কা আমি দিইনি। তোমরা যেটা যেরকমভাবে লঙ্কা খাবে দেবে, যদি মনে করো শুকনো লঙ্কা গুঁড়ো দেবে দেবে। এই হচ্ছে হোক। এই যে ভাই বোনরা হয়ে এসছে, প্রায় ঘন্টা খানেক ধরে ধিমি আছে বসিয়ে রেখেছি। অ্যাকচুয়ালি এটা কি বলতো, এই যে ডাঁটিগুলো দেখো একটু হার্ড, এই যে দেখছো তো হার্ড, এই হচ্ছে হার্ড। তো কুমড়ো ডাঁটি একটু হার্ড হয়, লাউ শাকের মতন কুমড়ো শাক এত সফট হয় না, তা একটু তাই সময়ের ব্যাপার। ওর বাবা তাই বল, গ্যাস কিন্তু বাড়িয়ে দিয়ে করবে না, তাহলে জল শুকিয়ে যাবে, উল্টে ডাঁটি তোমার সেদ্ধ হবে না। ঠিক আছে, এবার আমি একটু এখন চিনি দিলে হবে না, চিনি দিলে আবার সেদ্ধ হবে না, তাই আরও একটু বসিয়ে রাখবো, হচ্ছে হোক, আরও একটু বসিয়ে রাখবো। তা তোমরা কুমড়ো শাক এইভাবে করে খেও, যারা মানে জানো না, যারা জানো তারা তো জানো, আর যারা জানো না তারা এইভাবে করে খেও, অবশ্যই কুমড়ো শাককে স্বাদ বদলে যাবে। আর হ্যাঁ, আমি কিন্তু রসুন দিইনি, ওর বাবা দিতে না করলো, বললো না নিরামিষ থাকুক, রসুন ভালো লাগবে না খুব একটা। ঠিক আছে, আমি আর রসুন কিন্তু দিইনি, তোমরাও দিও না, নিরামিষই খেও।
হ্যাঁ, লঙ্কা বেটে দেবে পোস্তর সাথে, আবারও বলে দিলাম। আচ্ছা হোক, চিনি দিয়ে নামিয়ে দেবো শেষে। এই যে রেডি, নামিয়ে নিয়েছি। খুব ভালো হয়েছে, একটু ঝাল হয়েছে, লঙ্কা বেটে দিয়েছি। আর তোমরা যারা সুগার রুগী অবশ্যই আলু দিও না, পেঁপে দিয়ে করো। আর হচ্ছে ওই কি বলে চিনিও দিও না, আমি দিয়েছি 3-4 চামচ চিনি লাস্টে দিয়েছি, দিয়ে নামিয়ে দিলাম, আর কিচ্ছু না, ব্যাস। একটু সময় সাপেক্ষের ব্যাপার, কিন্তু খুব খুব টেস্ট লাগে খেতে। আর একটু পোস্ত যেহেতু ভ্যালুয়েবল, তাই একটু তো দামি সবজি বলতে পারো এটা। ঠিক আছে, তো যাই হোক ভাই বোনেরা, আমার এই সিম্পল সিম্পল রেসিপি ভালো লাগলে অবশ্যই পাশে থেকো, সহযোগিতা করো, একটা লাইক চিহ্ন দিও, আর পারলে সাবস্ক্রাইব করো। রাখলাম।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।